আজকের এই প্রথম ছিল সেই বিজয় অর্জন করতে হবে এবং সকল দর্শক উৎসাহ যায় আজকের বিজয়ী সোনার বাংলা আমবাড়িকে জয়লাভ করতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন টানটান উত্তেজনার মাধ্যমে আজকের এই লড়াই সিঙ্গেল সিঙ্গেল
জি ভাই, সিট ছেড়ে দিয়েছে, ভাই সিট ছেড়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আমবাড়ি সিটের পূর্ব দিকে, পশ্চিম দিকে, একতা তরী সিটের পূর্ব দিকে। আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে এসেছে।
সেই ঘটনা আমরা করব এবং
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে এসেছে।
সেই
আমরা দেখতে
সোনার বাংলা আমবাড়ি দেখতে দেখতেই সেটার মধ্যে প্রান্তে দুটি নৌকা সমান সমান
পাচ্ছি একতা তরী দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
এবং আমরা উপভোগ করুন। দর্শক দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনার মাধ্যমে আজকের এই অষ্টম দিনের সেমিফাইনালের খেলা।
আমরা দেখতে পাচ্ছি
দর্শকরা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনার মাধ্যমে
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে এসেছে, যদিও বা একতা তরী অনেকটা এগিয়ে এসেছে।
সামনে যে সকল দর্শক আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, এই স্টেজের সামনে যে সকল দর্শক আছেন আপনারা বসে যান। এই স্টেজের সামনে যে সকল দর্শক
সিটের পূর্ব দিকে আছে একতা তরী এবং পশ্চিম দিকে আছে বাংলার আমবাড়ি সোনার বাংলা।
দর্শকরা দেখতে পাচ্ছেন
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
সিঙ্গার সিঙ্গাই চার কথা বলতে হবে সেই সোনার বাংলা আমবাড়ি ভার্সেস নৌকাটা রাখা তরি। দর্শকরা আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না। দেখতে পাচ্ছেন চার কথা বলতে হবে একেবারে দেখতে দেখতে তৃতীয় ঘন্টায়, তৃতীয় ঘন্টা হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ ঘন্টা অতিক্রম করবে এবং কারায় কারায় পরিপূর্ণ দর্শক হচ্ছে এই ফাইনাল ম্যাচটি দেখার জন্য অনেক দূর দূরান্ত
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে। নৌকা দুটি দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে প্রচুর পরিমাণ গুয়াদায়ের নৌকার দর্শক, তারা হাততালি দিয়ে স্লোগান দিয়ে তাদের নৌকাতে বাইচাতে উৎসাহ দিচ্ছে।
সিঙ্গেল সিঙ্গেল সোনার বাংলা আমবাড়ি ভার্সেস নৌকা একতা তরী। নৌকা একতা তরী আছে সিটের পূর্ব
একতা তরী অনেকটা এগিয়ে এসেছে, আমরা দেখতে পাচ্ছি একতা তরী অনেকটা এগিয়ে এসেছে।
পশ্চিম প্রান্তে
সোনার বাংলা অনেকটা পিছিয়ে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি সোনার বাংলা অনেকটা পিছিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি একতা তরী অনেকটা এগিয়ে এসেছে।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম গোয়াদাহের একতা তরী তাদের জয় নিশ্চিত করলো। এখন পর্যন্ত সোনার বাংলা অনেকটা পিছিয়ে পড়ে আছে। আমরা দেখতে পেলাম সোনার বাংলা তাদের বইটা, সোনার বাংলার বাইসারা তাদের বইটা মারা বন্ধ করে দিয়েছে। এটা একটা করুণ পরাজয়। তাদেরকে এক ঝান্ডি আগে রেখে সেই একতা তরী তাদের জয় নিশ্চিত করেছে। ভাই, গণতরিয়ান জনতার বন্ধু সিট হয়তো বা এখনই ছেড়ে দিবে। আমরা যতদূর দেখতে পাচ্ছি তাদেরকে সমান সমান করা হচ্ছে, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই জনতার বন্ধু এবং গণতরী নৌকা সিটটি ছেড়ে দিবে। আমরা দেখতে পাচ্ছি পরবর্তী সিটের জন্য গণতরী বনাম জনতার বন্ধু নৌকা দুটি সমান সমান করা হয়েছে, অথবা এই মুহূর্তে নৌকা দুটি ছেড়ে দেওয়া হবে। ভাই, খেলার সময় দর্শক চারিদিকে লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দেয়, এখানে ঠিক থাকা দাঁড়িয়ে থাকা যায় না, এই জন্যই আর কি ক্যামেরা কাঁপে পাই। আপনারা দেখতে পাচ্ছেন।
আর এখান খেলার মনে নাই।